সম্পূর্ণ নতুন নিয়মে পাঠাও অ্যাপের মাধ্যমে কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় পার্সেল পাঠাবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনার যদি অনলাইন বিজনেস থাকে অথবা আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় আপনার পার্সেলটি পাঠাতে চান, তাহলে এখান থেকে আপনি খুব সহজেই পাঠাতে পারবেন। তো কিভাবে আপনার পার্সেল পাঠাবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন পাঠাও লিখে। তো পাঠাও লিখে সার্চ করার পর এখানে আপনার পাঠাও অ্যাপটি চলে আসবে। তো সিম্পলি আপনার অ্যাপটিকে এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা রয়েছে, যার কারণে এখান থেকে আপডেট দিয়ে নিলাম। তারপরে আপনি এখান থেকে জিমেল দিয়ে জাস্ট পাঠাও অ্যাপে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো অ্যাকাউন্ট খোলার পর তারপর জাস্ট আপনি এখান থেকে পাঠাও অ্যাপটি ওপেন করবেন। তো ওপেন করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে মাঝখানে পার্সেল অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে আপনি এই পার্সেলে ক্লিক করে দিবেন। তো এখান থেকে পার্সেল অপশনে ক্লিক করার পর তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন দুটো অপশন আছে, একটি হলো ইনস্ট্যান্ট ডেলিভারি আর একটি হলো ন্যাশনাল ওয়াইড ডেলিভারি। তো এখান থেকে ন্যাশনাল ওয়াইড ডেলিভারি, তো জাস্ট এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যদি আপনি রেজিস্টার না করে থাকেন পাঠাও মার্চেন্টে, তাহলে এখান থেকে আপনাকে রেজিস্টার now click করে তারপর এখান থেকে আপনাকে পাঠাও মার্চেন্টে রেজিস্টার করতে হবে। তো এখান থেকে কীভাবে রেজিস্টার করতে হয় তো এই সম্পর্কে ইউটিউব ভিডিও আছে অথবা চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনি দেখে নেবেন। তো দেখে নিয়ে আপনি অবশ্যই আপনার বিজনেসের জন্য একটি রেজিস্টার মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে নেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অর্ডার অপশন আছে। তো এখান থেকে সিম্পলি আপনি ক্রিয়েট অর্ডারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপরে এরকম একটি পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন রিসিভার ডিটেলস, তারপর এখান থেকে রিসিভার নাম্বার, তারপর এখান থেকে আপনার ডেলিভারি এরিয়া। তো এখান থেকে সবগুলো অপশন সিলেক্ট করতে হবে। তো এখান থেকে কুরিয়ার ওয়েট, তারপরে পার্সেল সিলেক্ট করে এখান থেকে কনফার্মে ক্লিক করতে হবে আপনার পার্সেলটি কাঙ্ক্ষিত জায়গায় পাঠানোর জন্য। তো ফার্স্ট এখান থেকে রিসিভার ডিটেলস, তো এখানে আপনি যার কাছে পার্সেল পাঠাবেন তার নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে তার নামটা দিতে হবে যার কাছে আপনি পার্সেল পাঠাবেন। তো এখান থেকে জাস্ট আমি নাম দিয়ে দিচ্ছি। তো নাম দেওয়ার পর তারপর এখান থেকে আপনার ডেলিভারি অ্যাড্রেস, তো এটা দিতে হবে। তো এখান থেকে ফার্স্টে আপনি সিটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে জেলায় পাঠাবেন তো সেই জেলার নামটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ধরুন আমি এখান থেকে টাঙ্গাইলে পাঠাবো, তার জন্য এখান থেকে টাঙ্গাইল সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনি জাস্ট উপজেলা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি কোন উপজেলায় পাঠাবেন তো সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার এরিয়াটা সিলেক্ট করে দিবেন। তো যেখান থেকে জাস্ট আমার এরিয়াটা সিলেক্ট করে দিচ্ছি। তো এইভাবে আপনারা ডেলিভারি অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো ডেলিভারি অ্যাড্রেস দেওয়ার পর তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এন্টার ফুল অ্যাড্রেস। তো এখানে আবারও আপনি ফুল অ্যাড্রেস দিতে পারেন। তো এখানে আপনি গ্রামের নাম দিবেন, তারপরে আপনার এখানে উপজেলার নাম দিবেন, জেলার নাম দিবেন। তো এইভাবে আপনার ফুল অ্যাড্রেস দিয়ে নেবেন। তারপর এখানে কুরিয়ার ওয়েট, তো আপনি কয় কেজি ওজনের কুরিয়ার পাঠাবেন তো সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে পাঁচ কেজি ওজনের মালামাল পাঠাবো, তার জন্য এখান থেকে ফাইভ কেজি সিলেক্ট করলাম। তো আপনারটা যত কেজি তত কেজি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পার্সেল টাইপ, তো এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সিলেক্ট করতে হবে আপনি পার্সেলে পাঠাবেন নাকি ডকুমেন্ট পাঠাবেন, তো সেটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি যেহেতু পার্সেলে পাঠাবো তো এখান থেকে পার্সেল সিলেক্ট করলাম। তারপর এখান থেকে জাস্ট কনফার্মে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আবার কনফার্মে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে আপনার লোকেশনটা দেখাবে। তো এখান থেকে পুরো আপনার লোকেশনটা দেখতে পারবেন। তো এখান থেকে আপনার লোকেশনটা সেট করে নেবেন। তারপর এখানে গাইড পিক আপ এজেন্ট, তো এখানে আপনি কোন ল্যান্ডমার্কে আপনার পিক আপ ম্যান এসে আপনার ডেলিভারিটি নিয়ে যাবে তো সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে।
তো আমি জাস্ট এখান থেকে আমার উপজেলা নামটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি একটি ঠিকানা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে কনফার্মে ক্লিক করব। তারপর এখান থেকে এরকম পেজ আসবে। তো এখান থেকে হোম পিক আপ এবং কৃষক ড্রপ, তো এখান থেকে আপনি জাস্ট হোম পিক আপ তো এটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর তারপর এখান থেকে আবার কনফার্মে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম পেজ দেখতে পারবেন। তো ফার্স্ট এখান দেখতে পাচ্ছেন আপনার ডিটেলস দেখাবে, তারপর এখান থেকে রিসিভার ডিটেলস দেখাবে। তো সব কিছু ঠিকঠাক থাকলে তারপর এখান থেকে দিচ্ছি আপনি সেন্ড রিকোয়েস্ট, তো এখানে ক্লিক করতে হবে। তারপর ডেলিভারি ম্যান আপনার ঠিকানায় চলে আসবে, তারপর আপনার কাছ থেকে পিক আপ করে জাস্ট আপনার অর্ডারটি নিয়ে যাবে। তারপর এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন কটার সময় আসবে এবং কবে আসবে, তো সেটা এখানে দেখাবে। তো উপরে দেখতে পাচ্ছেন ফোর পি এম টুডে, অর্থাৎ আজকে বিকাল চারটার সময় আমার ডেলিভারিটি নিতে আসবে। তার জন্য এখান থেকে আপনি সেন্ড রিকোয়েস্টে ক্লিক করে রাখবেন। তো এখানে ক্লিক করলে তো আপনার ডেলিভারি ম্যান আপনার সাথে যোগাযোগ করে আপনার পণ্যটি আপনার সঠিক জায়গায় পৌঁছে দিবে। তো এভাবে আপনি পাঠাও থেকে কুরিয়ার মাধ্যমে যে কোনো পার্সেল পাঠাতে পারবেন।